বিরিদ গোয়েল যার অপসারণের দাবি আমরা প্রথম দিন দেখে করছি তাকে তিনি সরিয়ে দেবেন আজকে এটা এটা আপনি মেনেছেন এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয় এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সবাই করার অভিযান যে আমরা করেছিলাম তাতে ডি এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে এটা আন্দোলনের একটা বড় জয় ডিসি নট যে ডিসি নট যাক বাবা নির্যাতিতা যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন তাকেও সরিয়ে দেওয়া হবে আজকে এতদিন পর আটত্রিশ দিন পর আমাদের যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নতি স্বীকার করল রাজ্য প্রশাসন কিন্তু কিন্তু এর পরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ ল্যপাটে আমাদের প্রিন্সিপাল হেলথ যে যোগাযোগ এবং এই যে ফেট সিন্ডিকেট এই যে দুষ্ট চক্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে সেই আলোচনা আবার গর্দার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখনো অবধি মৌখিক আশ্বাস পাওয়া গেছে যতক্ষণ না অবধি এটার বাস্তবায়ন ঘটছে ততক্ষণ অবধি আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি সেই দিয়ে কোনো সিদ্ধান্ত আমরা নেব না আগে বাস্তবায়ন হবে আগে কালকে সুপ্রিম কোর্টে শুনানি হবে তারপর আমরা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোন একটা নির্দিষ্ট সিদ্ধান্তে তার আগে নয় আপনারা জানেন আজ আন্দোলনের আটত্রিশতম দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রীর মনে হয়েছে আমাদের সাথে আলোচনা করা যেতে পারে আমরা বারবার বলেছি আমাদের লড়াই মহামান্য সুপ্রিম কোর্টে যেমন আছে যেমন চলছে ন্যায় বিচারের দাবিতে ঠিক সেই রকম রাজ্য প্রশাসনের কাছেও আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি দেওয়া ছিল আমরা মনে করি এই সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বার বার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে ফলাফল উঠছে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি পরিষ্কার বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায়সঙ্গত দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন 9 তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করেছে গতি প্রকৃতি সেই গতিপ্রকৃতি থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সিপি স্যারকে সরিয়ে দিতে হবে তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং পড়ুয়া সিস্টার প্যারামেডিক্যাল ছাত্রছাত্রী সহ এই সমাজের সমগ্র অংশের আমরা মনে করি তারা যদি তাদের যদি আকুণ্ঠ সমর্থন না থাকতো তাহলে হয়তো আজকে এই জয় আমরা ছিনিয়ে আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি তখন তিনি ডিসি নর্থের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাতন বাবা মার যে বক্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নত করতে বাধ্য হন হনকে সরিয়ে দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আজ আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে আমরা বলেছি যে স্বাস্থ্য ভবন কি পরিমাণ দুর্নীতির জায়গা দুর্নীতির চক্র কে এই সন্দীপ ঘোষ যে কার এই বার কিসের জন্য কিসের দাবিতে সেই জায়গা আমরা দেখেছি রিনোভেশন রিকনস্ট্রাকশন কার অর্ডারে কিসের ভিত্তিতে সেই জায়গাও আমরা দেখেছি ডিএমই ডিএসএইচ স্যারকে যদি সরিয়ে দেবেন বলেছেন এটাও আন্দোলনের যেমন একটা জয় হিসেবে আমরা দেখি ঠিক সেই আমরা প্যারালাল সাথে সাথে প্রশ্ন তুলেছি কেন প্রিন্সিপাল সেক্রেটারি নয় তার ওই রিনোভেশন রিকনস্ট্রাকশনে তার সাইন ছিল তিনি কি কেন তিনি এই জায়গা থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা তুলে এনেছি পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু সময় দিতে হবে তিনি সময় পেলে তিনি বলেছেন আমার উপর ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায়সম্মত এবং যুক্তিসম্মত আপনাকে এই ব্যাপারে বিবেচনা করে দেখতেই হবে এই জায়গা আমরা রেখেছি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং কালচারকে কেন্দ্র করে যে জায়গা কলেজে কলেজে ভয়ের পরিবেশ তৈরি করেছে সেই জায়গা থেকে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন কেন প্রয়োজন কেন ডেমোক্রেটিক ফর্মের স্টুডেন্ট ইউনিয়ন প্রয়োজন তার প্রাসঙ্গিকতাকে আমরা মনে করিয়ে দিয়ে এসেছি আমরা বলেছি যে কেন এগুলো কলেজের ভিতরে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন নয় আগস্টের ঘটনার সাথে সেই রকমের ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন তার প্রাসঙ্গিকতা আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি তিনি একটা টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছেন আমরা মনে করি যে এই টাস্ক ফোর্স ছাড়াও তার আগে তাদের দিক থেকে কিছু সদর্থক ভূমিকা এই বিষয়গুলো নিয়ে থাকা প্রয়োজন তিনি কিছু টাকার স্যাংশন করেছেন সেই নিয়েও আলোচনা করেছে কিন্তু আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশ যদি কলেজের বুকে না থাকে যত টাকাই আপনি তা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব আমাদের যে ছিল আমরা তাদের সাথে আলোচনায় আবার বসতে চেয়েছি কেন আমরা মনে করি রোগী কল্যাণ সমিতির মতন জায়গা যেগুলো কলেজের বুকে দুর্নীতির আতুর কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট ইউনিয়ন দরকার কেন রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন দরকার এই যে কলে কলেজের থ্রেড কালচারের যে পরিবেশ তৈরি হয়েছিল যে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছিল সেই ভয়ভীতির পরিবেশকে সময় উৎপাদন করা কেন প্রয়োজন সেই প্রসঙ্গের কথাও আমরা মনে করিয়ে দিয়েছি কেন কেন কলেজের বুকে পাঁচটাইকে কেন্দ্র করে বিভিন্ন ছেলে মেয়েদের হ্যারাসমেন্ট রেগিং এর মতো নোংরা কালচার কলেজের বুকে জন্ম নেয় এই জন্ম নেওয়ার জন্য কারা দায়ী কে বা কারা দায়ী এই সম্পর্কে সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়া করতে হবে এই সমস্ত কিছু আমরা তার আলোচনার জায়গাতে এনেছি আমরা যা যা পেয়েছি তা আপনাদের কাছে রাখলাম বাকি যা আলোচনা আছে সেই আলোচনা নিয়ে আমাদের যা আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে সেই পথে আমরা এগোবো রিগার্ডিং এখানকার অবস্থান বিক্ষোভ এবং কর্মবিরতির প্রশ্নে আমরা এই কথাগুলো রিটার্ন এবং মৌখিক ফর্মে পেয়েছি কিন্তু এগুলো বাস্তবায়িত হতে দিতে হবে সেই বাস্তবায়িত হওয়ার জন্য আমরা মনে করি আন্দোলনের মর্যাদা জানিয়ে অতি দ্রুততার সাথে তিনি এই তদন্ত এই যে বাস্তবায়িত তিনি করবেন এবং আন্দোলনকে ন্যায়সঙ্গত আন্দোলন থেকে উঠে আসা যে দাবিকে সেই দাবিকে মর্যাদা দেবেন আজকের মিটিংয়ে আমরা কি কি পেয়েছি কি কি পেতে চাই চেয়েছি সে ব্যাপারে দাদারা সবিস্তারে আলোচনা করেছিল কিন্তু আমি এই রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা কথা বলতে চাই প্রশাসন কি সাপের পাঁচ পা দেখেছে তুমি এই সত্যের পথে হাঁটা এই সত্যের সৈনিকদের মুখের আগুন তুমি দেখো এটা আমাদের শুরু মনে রাখবেন যেমন যদি সফলতা একটা সুন্দর ফুল হয় বিনম্রতা তার একটা সুগন্ধ আমরা ওই সফলতার জায়গা থেকে বিনম্রতার সঙ্গে বারবার আমরা তোমাদের কাছে গিয়েছি আমরা আমাদের বোনের বিচার চাইতে চাইতে আজকে আটত্রিশতম দিন পর্যন্ত পৌঁছে গেছি আমাদের বোনের ওই রক্ত মাথা লাল চোখ আমরা দেখেছি ওই লাল চোখটাকে আমরা মশাল করে নিয়ে আমাদের বুকের ভিতরে সমস্ত খুনি অহংকারী তোমরা হুশিয়ার হয়ে যাও সত্যের এই যে সাহসিকতা সত্যের এই যে সাহস সাহসিকতা এটা জেগে উঠেছে মনে রাখবে আমাদের মনের বিচার এখনো বাকি আছে আমরা লড়ছি আরও লড়বো ততদিন পর্যন্ত যতদিন না আজকে সবে একটা উইকেট পড়েছে সিপি রেজিগনেশন

आज माननीय मुख्यमंत्री के साथ जो हमारी मीटिंग थी उसमें हमने सारे पॉइंट्स को लेकर डिस्कस किया और ये क्लियरली उनको हम समझाए हम समझाया हमने कि हमें जस्टिस जस्टिस और जस्टिस ही चाहिए आंदोलन ये एक छोटी सी कामयाबी है जो हमने आज अड़तीसवें दिन अचीव किया है आज 38वें दिन मानना पड़ा कि कमिश्नर ऑफ पुलिस कहीं ना कहीं जस्टिस में रुकावट कहीं ना कहीं इस प्रक्रिया में उन्होंने रुकावट डाली है और उनका रेजिग्नेशन उन्हें निकालना एक्सेप्ट किया गया है हम यह आंदोलन और भी आगे कंटिन्यू करेंगे क्योंकि हमारा जो डिमांड हमने दिया था उसमें डीएमई डीएचएस को माना गया लेकिन प्रिंसिपल ऑफ हेल्थ सेक्रेटरी का डिमांड अभी तक ये कहा गया है के ये डिस्कशन के बाद सोचने के बाद इस पर फैसला किया जाएगा हम यहाँ पर बता देना चाहते हैं वेस्ट बंगाल जूनियर डॉक्टर फ्रंट की तरफ से कि जब तक स्वास्थ्य भवन पूरा का पूरा साफ नहीं हो जाता हम यहां से नहीं जाएंगे yeah! उसी के साथ आगे जो हमारा डिस्कशन सिक्योरिटी और डेमोक्रेटिक इलेक्शन को लेकर था उसके लिए मुख्यमंत्री जी के तरफ से एक स्पेशल टास्क फोर्स का बनाया गया लेकिन हमारा डिमांड यह है कि वो सिर्फ टास्क फोर्स बनाने से ये काम पूरा नहीं होगा और भी डिस्कशन और भी इस पर आलोचना और भी इस पर डिस्कशन करने की बहुत जरूरत है हम ये जानते हैं कि जो भी मेडिकल कॉलेजेस में आज जो इतना करप्शन है वो इसी वजह से है कि कहीं पर भी डेमोक्रेटिक इलेक्शंस नहीं होते हम जानते हैं कि अगर स्टूडेंट बॉडी मजबूत होगा तो हर एक स्टूडेंट को ताकत मिलेगी कि वो अपना आवाज सही जगह पर सही वक्त पर उठा सके ताकि और यह जैसा कोई एक हादसा दोबारा न हो और भी सारी चीजों पर डिस्कशन हुई हम यह आश्वासन दिलाते हैं कि जब तक जस्टिस हमें पूरा का पूरा ना हासिल हो ये आंदोलन ये मूवमेंट चलता रहेगा और जो जो लोग हमारे साथ जुड़े हुए हैं उनको दिल की गहराई से बहुत बहुत शुक्रिया आप हमारे साथ ऐसे ही जुड़े रहिए हम जरूर जरूर, जरूर इस सिस्टम इस सोसाइटी को बदलेंगे इस बात के साथ और भी कहना चाहता हूँ कि आज जो भी हुआ है हमारे लिए ये बस थोड़ा सा जीत है अभी रास्ता बहुत दूर बाकी है दोस्तों हमें सबको एक साथ चलना है आज हम कुछ जनों ने कुछ जनों ने हमारे दीदी के न्याय विचार के लिए 38 एट दिन के बाद खड़े होने के बाद भी आज हमने चार ऑफिशियल लोग का हमारे सीएम के पास से एक प्रॉमिस लेकर आया है और इसी तरह से बाकी जितने भी दुष्ट बाकी जितने भी ये गंदे काम में शामिल थे जब तक सबको ना हटा दे तब तक हम लोग लड़ते रहेंगे हमारी दीदी जो नाइन्थ को इस तरह से हॉस्पिटल में पाई गई थी उसकी दुर्घटना सुनने के बाद मैडम भी हमारे साथ बहुत ही कॉपरेट किए हैं, उन्होंने भी कहा है इस बारे में सब कुछ देखेंगे लेकिन পেন পেন মে সারে না মিল আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বৈঠকে গিয়েছিলাম তাদের ইমেলকে এক সতর্ক পদক্ষেপ দেবে প্রথমেই যেটা বলতে চাই বৈঠকের শুরুতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাঁচ দফা দাবিকে ন্যায্য দাবি বলে মেনে নিয়েছেন তার মধ্যে যে প্রথম দাবি জাস্টিস করা গা সেটাকে তিনি মান্যতা দিয়েছেন এবং বলেছেন সুপ্রিম কোর্টে যাতে তাড়াতাড়ি বিচার পাওয়া যায় তার জন্য তার যা যা সরকারি পদক্ষেপ নেওয়া যেতে পারে তিনি নেওয়ার চেষ্টা করবেন এরপরে বাকি চার দফা আলোচনা হয় তার মধ্যে কিছু কিছু দাবি উনি মেনে নেবেন বলে আশ্বাস দিয়েছেন যা শুনতে পাচ্ছেন এবং কিছু কিছু দাবি নিয়ে আরও আলোচনা ভবিষ্যতে হবে বলে তিনি আমাদের জানিয়েছেন এমন অবস্থায় আমাদের যে আন্দোলন সেই আন্দোলন যে আজ অন্য এক উচ্চতায় গেল তা আমরা মনে করছি এবং আমরা যতক্ষণ না অবধি নির্দিষ্ট পদক্ষেপ দেখব শুধু আশ্বাসে নয় আমরা নির্দিষ্ট পদক্ষেপ যতক্ষণ না দেখব ততক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাব এই যে আন্দোলন আমরা করছি এই যে মিটিংয়ে আমরা গিয়েছি বিশ্বাস করুন আসল যুদ্ধটা করেছেন কিন্তু আপনারাই এই যে আমাদের সির দ্বারা সোজা রেখে ওখানে পাঠিয়েছেন কারা আপনারা এই আপনাদের এখানে এই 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 অবস্থান বিদ্রোহ আন্দোলন এই প্রতিবাদ এই সমস্ত কিছুর তুলতে পাঠিয়েছেন আপনারা তাই আজকে আমরা যে যেটুকু করতে পেরেছি তার জন্য আমাদের সমস্ত মেডিকেল কলেজের সমস্ত জুনিয়র ডাক্তার ইউজি স্টুডেন্ট সিনিয়র ডাক্তার এবং যে সমস্ত সাধারণ মানুষ আছেন যারা প্রথম দিন থেকে প্রতিবাদে আমাদের পায়ে মিলিয়েছেন তাদের সকলকে জানাই আমার প্রণাম মনে রাখবেন একটা কথা আমরা প্রথম দিন থেকে বলে আসছি সত্যি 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 যে ট্রান্সপারেন্সির কথা আমরা প্রথম তুলেছিলাম যে ট্রান্সপারেন্সির বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে আমাদের যে তদন্ত হবে বিভাগীয় তদন্ত হোক সিবিআই তদন্ত হোক যাই হোক না কেন সেই তদন্তে যেন একটা ট্রান্সপারেন্সি থাকে এবং সেই ট্রান্সপারেন্সির জায়গা কতটা মূল্যবান কতটা তার সত্যতা তা সকলে আমাদের চোখের সামনে পরিষ্কার আজ এই শক্তির জায়গা থেকে এই মনুষ্যত্বের জায়গা থেকে এই শিরদাঁড়ার জায়গা থেকে সরকার বাধ্য হয়েছে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য তাই আমি বলছি এখনো সমস্ত দাবি আমাদের মানা হয়নি অনেক কিছুই এখনো বাকি আছে অনেক কিছু ওনারা মেনেছেন তবে মানের মনে রাখতে হবে এখনো কোনো অর্ডার বেরোয়নি তাই যতক্ষণ না কোনো অর্ডার বেরোচ্ছে আমাদের এই আন্দোলন কিন্তু চলবে চলবে না যে অভয়া ন তারিখ অন ডিউটি অবস্থায় যার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল সেই বিচার কাল সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে আমাদের চোখ সেদিকেও থাকবে এবং এই আন্দোলন থেকে আমরা কিন্তু করতে আসিনি দিতে চাই আমরা বিচার চাই এবং সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম শান্তিপূর্ণ আন্দোলন চলছে চলবে আপনাদের অনুরোধ করছি আপনারা এই আন্দোলনের সাথে থাকুন পরবর্তীকালে আমাদের কি কর্মসূচি আমরা সেটা আপনাদের জানাবো আজকে আন্দোলনের আমাদের যে ন্যায় বিচারের আন্দোলন তার আটত্রিশতম দিনে তার 38 তম দিনে আজকে আমরা যখন গিয়েছিলাম তখন এখান থেকে বলে গিয়েছিলাম যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা কা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি আমরা গেলাম সেখানে গিয়ে দু তরফ থেকেই মিনিটস লেখার যে দাবি সেটা আমাদের চাপে বাধ্য হলেন তারা সেটা আমাদের চাপে বাধ্য হলেন তারা আমরা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হলো তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস এই মিটিংয়ে হয়েছে কিছু সদর্থক আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিরুদ্ধ গোয়েল যার অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি তাকে তিনি সরিয়ে দেবেন হে আজকে এটাগুলি মেনেছেন এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয় এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সবাই করার অভিযান যে আমরা করেছিলাম তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে এটা আন্দোলনের একটা বড় জয় ডিসি নট যে ডিসি নট যাক বাবা নির্জা যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন তাকেও সরিয়ে দেওয়া হবে আজকে এতদিন পর আটত্রিশ দিন পর আমাদের যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নতি স্বীকার করলো রাজ্য প্রশাসন কিন্তু কিন্তু এর পরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোপাটে আমাদের প্রিন্সিপাল হেলথ কেয়ারি যে যোগাযোগ এবং এই যে ফেট সিন্ডিকেট এই যে দুষ্ট চক্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে সেই আলোচনা আবার করদার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখনো অবধি মৌখিক আশ্বাস পাওয়া গেছে যতক্ষণ না অব্দি এটার বাস্তবায়ন ঘটছে ততক্ষণ অব্দি আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি সেই কোন সিদ্ধান্ত আমরা নেব না আগে বাস্তবায়ন হবে আগে কালকে সুপ্রিম কোর্টের শুনানি হবে তারপর আমরা প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোন একটা নির্দিষ্ট সিদ্ধান্তে তার আগে নয় আপনারা জানেন আজ আন্দোলনের আটত্রিশতম দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রীর মনে হয়েছে আমাদের সাথে আলোচনা করা যেতে পারে আমরা বারবার বলেছি আমাদের লড়াই মহামান্য সুপ্রিম কোর্টে যেমন আছে যেমন চলছে ন্যায় বিচারের দাবিতে ঠিক সেই রকম রাজ্য প্রশাসনের কাছেও আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি দেওয়া ছিল আমরা মনে করি এই সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বারবার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না তা আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায় দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করে যে গতিপ্রকৃতি সেই গতিপ্রকৃতি থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সিপি স্যারকে সরিয়ে দিতে হবে। তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং পড়ুয়া সিস্টার প্যারামেডিক্যাল ছাত্রছাত্রী সহ এই সমাজের সমগ্র অংশে আমরা মনে করি তারা যদি তাদের যদি আকুণ্ঠ সমর্থন না থাকতো তাহলে হয়তো আজকে এই জয় আমরা ছিনিয়ে আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি তখন তিনি ডিসি নর্থের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাতনার বাবা মার যে বক্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নত করতে বাধ্য হন কে সরিয়ে দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আজ আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে আমরা বলেছি যে স্বাস্থ্য ভবন কি পরিমান দুর্নীতির জায়গা দুর্নীতির চক্র কে এই সন্দীপ ঘোষ যে কার এই বার কিসের জন্য কিসের দাবিতে সেই জায়গা আমরা রেখেছি ইনোভেশন রিকনস্ট্রাকশন কার অর্ডারে কিসের ভিত্তিতে সেই জায়গাও আমরা রেখেছি ডিএমই ডিএসএইচ স্যারকে তিনি সরিয়ে দেবেন বলেছেন এটাও আন্দোলনের যেমন একটা জয় হিসেবে আমরা দেখি ঠিক সেই রকমের আমরা প্যারালাল সাথে সাথে প্রশ্ন তুলেছি কেন প্রিন্সিপাল সেক্রেটারি নয় তার ওই রিনোভেশন রিকনস্ট্রাকশনে কার সাইন ছিল তিনি কি কেন তিনি এই জায়গা থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা তুলে এনেছি পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত আপনাকে এই ব্যাপারে বিবেচনা করে দেখতেই হবে এই জায়গা আমরা রেখেছি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং কালচারকে কেন্দ্র করে যে জায়গা কলেজে কলেজে ভয়ের পরিবেশ তৈরি করেছে সেই জায়গা থেকে অ্যাসোসিয়েশন কেন রেসিডেন্ট প্রয়োজন কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট প্রয়োজন তার প্রাসঙ্গিকতাকে আমরা মনে করিয়ে আমরা বলেছি যে কেন এইগুলো কলেজের ভিতরে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন নয় আগস্টের ঘটনার সাথে এই রকমের ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন তার প্রাসঙ্গিকতা আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি ফিরে একটা টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছেন আমরা মনে করি যে এই টাস্ক ফোর্স ছাড়াও তার আগে তাদের দিক থেকে কিছু সদর্থক ভূমিকা এই বিষয়গুলো নিয়ে থাকা প্রয়োজন তিনি কিছু টাকার স্যাংশন করেছে সেই নিয়েও আলোচনা করেছি কিন্তু আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশ যদি কলেজের বুকে না থাকে যত টাকাই আপনি নিয়ে আসুন তা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয় যে দাবি ছিল আমরা তাদের সাথে আলোচনায় আবার বসতে চেয়েছি কেন আমরা মনে করি রোগী কল্যাণ সমিতির মতন জায়গা যেগুলো কলেজের বুকে দুর্নীতির আতুর ঘর কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট ইউনিয়ন দরকার কেন রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন দরকার এই যে কলেজে কলেজে থ্রেড কালচারের যে পরিবেশ তৈরি হয়েছিল যে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছিল সেই ভয়ভীতির পরিবেশকে সমূলে উৎপাদন করা কেন প্রয়োজন সেই প্রসঙ্গের আমরা মনে করিয়ে দিয়েছি কেন কেন কলেজের বুকে পাঁচ তারিখে কেন্দ্র করে বিভিন্ন ছেলে মেয়েদেরকে কালচার কলেজের বুকে জন্ম নেয় এই জন্ম নেওয়ার জন্য কারা দায়ী কে বা দায়ী এই সম্পর্কে সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়া করতে হবে এই সমস্ত কিছু আমরা তার আলোচনার জায়গাতে